Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা গতকাল আমরা একটা ভিডিও আপনারা দেখেছেন, আমরা গতকাল একটা ভিডিও আপলোড করেছি, অনেক মানুষ দেখেছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিছু মানুষ আমাদের বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেন না, তারা হয়তো তারা বিরোধিতা করছেন, তারা কেউ কেউ কোনো কথা বলছেন, বিরূপ প্রতিক্রিয়া দিয়েছেন, সেই প্রতিক্রিয়াকেও আমরা সম্মান জানাচ্ছি। একই সঙ্গে আমরা এটুকু বলবো যে আমরা যে আটটা লোকসভা আসনের ভোট হচ্ছে ষষ্ঠ দফার, অর্থাৎ আগামী শনিবার যে ভোটটা হবে, সেই ভোটের আমরা একথা কোথাও বলিনি যে সেই ভোটের সবকটাই তৃণমূল কংগ্রেস পাবে বা বামেরা পাবে। বামেরা নির্ণায়ক শক্তি হতে পারে, কোনো কোনো জায়গায় বামেরা এমনভাবে ভোট কেটে নেবে যেখানে বিজেপির জেতার খুব সম্ভাবনা ছিল, বিজেপি সেখানে জিততে পারবে না। আমরা এই কথাটাই বলতে চেয়েছি। একজন লিখেছেন যে চোদ্দ বছর তপস্যা করতে হবে আরও, তবেই বামেরা যদি শূন্য কাটাতে পারে, নাহলে শূন্য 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 হতে পারে। বামেরা শূন্য পেলে আমার তাতে কিছু এসে যাবে না, আর আপনারও কিছু এসে যাবে না, বরং এদেশের সাধারণ মানুষের অনেকটা সমস্যা হবে, তাদের বক্তব্যকে লোকসভায় বা বিধান আইনসভায় বলার মতো লোক থাকবে না। এ কথাটা আমরা বলতেই পারি। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যেটা যে প্রসঙ্গটা বলেছেন কিছু মানুষ, আমরা এখানে পঞ্চম ষষ্ঠ দফার যে নির্বাচন হচ্ছে আটটাতে, আটটার মধ্যে ধরে নিন আপনার ধরতে তমলুক, কাঁথি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঘাটাল, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, এই আটটা লোকসভা কেন্দ্রের মধ্যে ঘাটাল লোকসভা কেন্দ্রটাতে যে দীপক অধিকারী জিতবেন তা নিয়ে সে নিয়ে কেউ কোনো মন্তব্য করবেন বলে আমার মনে হয় না, আর মন্তব্য করা উচিত নয়। তিনি জিতবেন এটা নিয়ে কোনো সংশয় থাকার কথা নয়। এ বাকি যে পাঁচ যে সাতটি লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে তিনটে লোকসভা কেন্দ্র খুবই গুরুত্বপূর্ণ। বাকি আট সাতটার মধ্যে একটা কাঁথি লোকসভা কেন্দ্রটা এমনিতেই বিজেপি জিতে নেওয়ার কথা, যদিও ওখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তবুও বলবো যে বিজেপি পাবেন বলে পাবে বলে আমার মনে হয়েছে। তিনটে লোকসভা গুরুত্বপূর্ণ কেন? নজর কেন্দ্র হচ্ছে তিনটে লোকসভা কেন্দ্র। এই তিনটে লোকসভা কি? এই তিনটে লোকসভা হচ্ছে মেদিনীপুর, তমলুক এবং ঝাড়গ্রাম। আমরা মেদিনীপুর লোকসভা কেন্দ্র বা ঝাড়গ্রাম আলোচনার করা করার আগে তমলুক লোকসভা কেন্দ্রটা খুব সংক্ষেপে আলোচনা করে নিচ্ছি। তমলুক লোকসভা কেন্দ্রে আমরা যদি সম্প্রতি যে ইলেকশনগুলো হয়েছে দু হাজার একুশ এবং দু হাজার তেইশ যদি দেখি, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে সাতটি বিধানসভা কেন্দ্রকে ধরে যে লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে তমলুকের, সেখানে টিএমসি ভোট পেয়েছিল সাত লক্ষ চোদ্দ হাজার তিনশো আটানব্বইটি, বিজেপি ভোট পেয়েছে সাত লক্ষ চোদ্দ হাজার তিনশো সাতাত্তরটি দু হাজার একুশের। দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনের ফলাফলকে যদি লক্ষ্য রাখি তাহলে আমরা দেখব প্রায় অধিকাংশ বিধানসভা এলাকাতেই বিজেপি তার ভোট মার্জিনে এগিয়ে আছে। একই সঙ্গে এবারে বামেরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে। বামেদের ভোট দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নয় দশমিক চার এক শতাংশ ছিল। যদি ভোটটা বাড়াতে পারে তাহলে হয়তো তাহলে একটু কম্পিটিশনে আসতে পারে। দু হাজার উনিশ সালে এখানে টিএমসি ভোট পেয়েছিল সাত লক্ষ চব্বিশ হাজার চারশো তেত্রিশটি, শতাংশের বিচারে পঞ্চাশ দশমিক আট শতাংশ। বিজেপি ভোট পেয়েছিল পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার দুশো আটষট্টি, শতাংশের বিচারে ছত্রিশ দশমিক নয় নয় চার শতাংশ। সিপিএম পেয়েছিল এক লক্ষ ছত্রিশ হাজার একশো উনত্রিশটি। এই হচ্ছে দু হাজার চোদ্দের পরিসংখ্যান। দু হাজার ষোলোতে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, যেখানে বাম কংগ্রেস জোট একসঙ্গে লড়াই করেছিল, সেখানে টিএমসি পেয়েছিল সাত লক্ষ উনআশি হাজার পাঁচশো চুরানব্বইটি ভোট। দু হাজার ষোলোতে যে লোকসভার উপনির্বাচন হয়েছিল, ভুল বলছি, দু হাজার ষোলো যে লোকসভার উপনির্বাচন হয়েছিল সেই নির্বাচনে টিএমসির প্রার্থী পেয়েছিল সাত লক্ষ উনআশি হাজার পাঁচশো চুরানব্বইটা ভোট, অর্থাৎ উনষাট দশমিক সাত ছয় শতাংশ ভোট। সিপিএম পেয়েছিল দু লক্ষ বিরাশি হাজার ছেষট্টিটা ভোট, একুশ দশমিক ছয় দুই শতাংশ ভোট। বিজেপি পেয়েছিল পনেরো শতাংশ ভোট, এক লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো পঞ্চাশটা ভোট। দু হাজার ষোলোতে আমরা দেখতে পাচ্ছি যখন বাম কংগ্রেস জোট এক হয়ে বিধানসভা লড়েছিল তখন টিএমসির এখানে ভোট ছিল ছ লক্ষ চুরাশি হাজার দুশো পঁচানব্বইটি, লেফট কংগ্রেসের ভোট ছিল পাঁচ লক্ষ নব্বই হাজার একশো ছেচল্লিশটি এবং বিজেপি ছিল উনআশি হাজার। দু হাজার চোদ্দের লোকসভা নির্বাচনটি দেখি, সেখানে আমরা দেখতে পাবো টিএমসি পেয়েছিল সাত লক্ষ ষোলো হাজার নশো আঠাশটি ভোট, লেফট কংগ্রেস লেফট পেয়েছিল চার লক্ষ সত্তর হাজার চারশো সাতচল্লিশটি ভোট, বিজেপি পেয়েছিল ছিয়াশি হাজার দুশো পঁয়ষট্টিটা ভোট। শতাংশের বিচারে তৃণমূল পেয়েছিল ফিফটি থ্রি তিপ্পান্ন দশমিক ছয় শূন্য ভোট শতাংশ, আর লেফট পেয়েছিল পঁয়ত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ এবং বিজেপি পেয়েছিল ছয় দশমিক চার শূন্য শতাংশ। এই হচ্ছে তমলুক বিধানসভা কেন্দ্রের পরিসংখ্যান। তা স্বাভাবিকভাবে তমলুক বিধানসভা কেন্দ্রটা যেভাবে বিজেপি তার গ্রাফ বাড়িয়েছে, অর্থাৎ আমরা যদি দেখি দু হাজার চোদ্দোতে তার গ্রাফ ছিল ছয় দশমিক চার শূন্য, সেটা দু হাজার ষোলোই ষোলোতেও একই ছিল। আমরা যদি ষোলোতে বেড়ে গেলে পনেরো দশমিক ছয় শূন্য, জিরো ছয় জিরো শূন্য ছয় শতাংশ ষোলোতে। দু হাজার উনিশে সেটা বেড়ে দাঁড়ালো ছত্রিশ দশমিক নয় চার শতাংশ দু হাজার উনিশে, এবং দু হাজার চব্বিশে অবশ্যই এই কেন্দ্রটা জিতবে যেভাবে গ্রাফ বাড়াচ্ছে। এবং সিপিএম যদি তার ভোট বিজেপির কাছ থেকে না আনতে পারে তাহলে কিন্তু বিজেপির প্রার্থীর এখানে জেতার সম্ভাবনা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর। অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রে বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিল্লি যাত্রা নিশ্চিত বলা যেতে পারে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র সবচেয়ে টাফ কেন্দ্র বিজেপির কাছে। এই কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ এবং ভালো ভোটের ব্যবধানে জিতেছিলেন। দু হাজার উনিশে দিলীপ ঘোষ প্রার্থী হিসাবে ভোট পেয়েছিলেন ছ লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশটা, টিএমসি পেয়েছিল পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো একাশিটা, সিপিআই পেয়েছিল বাষট্টি হাজার তিনশো উনিশটা ভোট। অর্থাৎ দিলীপ ঘোষ ভোট পেয়েছিল আটচল্লিশ আটচল্লিশ দশমিক ছয় দুই শতাংশ ভোট, টিএমসি পেয়েছিল বিয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট আর সিপিআই পেয়েছিল চার দশমিক চার দুই শতাংশ ভোট। বিশাল ভোট ব্যবধান বাড়িয়েছিল। অর্থাৎ আমরা যদি আরেকটু এগিয়ে যাই, দু হাজার চোদ্দের লোকসভা নির্বাচনে এখানে বিজেপি পেয়েছিল মাত্র চোদ্দ দশমিক দুই ছয় শতাংশ ভোট, ভোট পেয়েছিল এক লক্ষ আশি হাজার সাতশো একাত্তর। সেই ভোটটাকে দু হাজার উনিশে ছ লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশে নিয়ে যাচ্ছে বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। টিএমসি ভোট পেয়েছিল পাঁচ লক্ষ একাশি হাজার চারশো ষাটটা দু হাজার চোদ্দোতে ছেচল্লিশ দশমিক পাঁচ শূন্য, কিন্তু টিএমসি ভোট শত ভোটের অঙ্কটা রেখেছিল পাঁচ একই পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার রেখেছিল ঠিকই, কিন্তু এখানে ভোট শতাংশের হারটা কমে যায়, বিয়াল্লিশ দশমিক তিন এক শতাংশে দাঁড়িয়ে যায়। তো ওখানে পেয়েছিল ছেচল্লিশ দশমিক পাঁচ শূন্য, বিজেপি পেয়েছিল চোদ্দো দশমিক ছয় দুই ছয়। সেই ভোটটা চোদ্দো দশমিক দুই ছয় থেকে আটচল্লিশ দশমিক ছয় দুয়ে নিয়ে গিয়েছিল দিলীপ ঘোষ মেদিনীপুর। কিন্তু আমরা দেখতে পাবো দু হাজার ষোলোর যে লোকসভা নির্বাচন, এই দু হাজার ষোলোর যে বিধানসভা নির্বাচন হয়েছিল বাম কংগ্রেস জোট করে, সেখানে আমরা দেখব ছ লক্ষ উনচল্লিশ হাজার ছশো ছেষট্টিটা ভোট পেয়েছে টোটাল মেদিনীপুর লোকসভা কেন্দ্রে। টিএমসি পেয়েছিল, লেফট কংগ্রেস পেয়েছিল চার লক্ষ নিরানব্বই হাজার সাতষট্টিটি ভোট, আর বিজেপি পেয়েছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো বারোটি ভোট। দু হাজার একুশে কী হলো, যে দু হাজার উনিশে এত বিপুল সংখ্যার ভোট নিয়ে দিলীপ ঘোষ নির্বাচিত হওয়ার পর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে আমরা দেখলাম সাত লক্ষ চৌত্রিশ হাজার নশো সত্তরটা ভোট পেয়েছে টিএমসি, আর বিজেপি প্রার্থী পেয়েছে ছ লক্ষ একচল্লিশ হাজার দুশো উনপঞ্চাশটি। অর্থাৎ এখানে বিজেপি তিরানব্বই হাজার সাতশো একুশটা ভোটে পিছিয়ে আছে। এবার আরেকটা কথা বলি, যদি সিপিআইয়ের প্রার্থী বিপ্লব ভট্ট এবারও দাঁড়িয়েছে এবং কংগ্রেসের সমর্থন পেয়ে দাঁড়িয়েছে, যদি ভোটটা আরও একটু দু শতাংশ বা তিন শতাংশ যদি বাড়াতে পারে বা চার শতাংশ বাড়াতে পারে, তাহলে এখানে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পলের জয়ের সম্ভাবনা প্রায় অনিশ্চিত, এটা বলা যেতেই পারে। এবং জুন মালিয়ার টিএমসি প্রার্থী জুন মালিয়ার দিল্লি যাত্রা অলরেডি মানে কমপ্লিট হয়ে যেতে পারে বলে মনে হচ্ছে, নিশ্চিত হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে ও মানে জুন মালিয়ার, কেন এই কেন্দ্রটি বিজেপির পক্ষে উদ্ধার করা খুব কঠিন হবে। এরপর আমরা দেখি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আমরা দু হাজার চোদ্দো সালে দেখব যে টিএমসি প্রার্থী এখানে জয়ী হচ্ছে চুয়ান্ন দশমিক ছয় শূন্য শতাংশ ভোট পেয়ে, শতাংশের বিচারে চুয়ান্ন দশমিক ছয় শূন্য, আর মোট ভোট পেয়েছে ছ লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো চারটে। লেফট বামফ্রন্ট পেয়েছে তিন লক্ষ ছাব্বিশ হাজার ছশো একুশটা, অর্থাৎ ছাব্বিশ দশমিক পাঁচ শূন্য, অনেকটা কম পেয়েছিল মানে জেতা প্রার্থীর সঙ্গে বামফ্রন্টের ভোট। বিজেপি পেয়েছিল নয় দশমিক সাত সাত শতাংশ ভোট পেয়েছিল এক লাখ বাইশ হাজার চারশো একান্নটি। এবার এখানে যদি আমরা দেখি দু হাজার ষোলোতে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনেও সাত লক্ষ উনত্রিশ হাজার চৌষট্টিটা ভোট পেয়েছিল, চোদ্দোর পরে ষোলোতে দেখতে পাচ্ছি। লেফট কংগ্রেস পেয়েছিল তিন লক্ষ ছাপান্ন হাজার দুশো অষ্টআশিটা ভোট পেয়েছিল, এক লক্ষ চুয়াত্তর একাত্তর হাজার একাত্তর হাজার ছশো উনপঞ্চাশটা ভোট পেয়েছিল বিজেপি। দু হাজার উনিশে আমরা যদি দেখি, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি জিতছে এখান থেকে, বিজেপি প্রার্থী ভোট পাচ্ছে ছ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরাশিটা, চুয়াল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পাচ্ছে। গতবারে দু হাজার চোদ্দোতে পেয়েছিল নয় দশমিক সাত সাত শতাংশ, লাভ দিয়ে চুয়াল্লিশ শতাংশ চলে যাচ্ছে। টিএমসি প্রার্থী পাচ্ছে ছ লক্ষ চোদ্দো হাজার আটশো ষোলোটি ভোট, তেতাল্লিশ দশমিক সাত দুই শতাংশ, অর্থাৎ টিএমসি প্রার্থীর ভোট কমছে প্রায় এগারো শতাংশ এবং এবং বামেদের ভোট পঁচাত্তর দশমিক ছয় আট শূন্য হচ্ছে, পাঁচ দশমিক তিন আট শতাংশ। এখানে যে অঙ্কটা হচ্ছে দু হাজার একুশের যে বিধান বিধানসভা নির্বাচন হয়েছে যেটা, তার যে সাতটি বিধানসভা নিয়ে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যে ফলাফল সেটা যদি আমরা বিশ্লেষণ করে দেখতে পারবো, দু হাজার একুশে টিএমসি তৃণমূল কংগ্রেস পাচ্ছে সাত লক্ষ উনপঞ্চাশ হাজার ছশো একাশিটা ভোট, বিজেপি পাচ্ছে পাঁচ লক্ষ বাষট্টি হাজার সাতশো সত্তরটা ভোট, অর্থাৎ প্রায় দু লাখের কাছাকাছি ভোটে পিছিয়ে রয়েছে বিধানসভার বিধান নির্বাচনের নিরিখে। পঞ্চায়েত নির্বাচনের নিরিখে একই গল্প, এই পঞ্চায়েত নির্বাচনেও যে খুব ভালো বিজেপি এখানে সাফল্য দেখিয়েছে তা নয়। দু হাজার উনিশের ভোটের তফাৎ ছিল মাত্র বারো হাজারেরও কম ভোট। সুতরাং এখানে যদি টিএমসি প্রার্থী ভোট তো টিএমসি প্রার্থী জেতার সম্ভাবনা খুবই, কালীপদ সরেনকে প্রার্থী করা হয়েছে। কালীপদ সরেন হচ্ছে সাঁওতালিদের কাছে একজন জনপ্রিয় লেখক হিসাবে পরিচিত। বিজেপি প্রার্থী প্রণত ঠাকুর আর সিপিএমের যিনি প্রার্থী আছেন তিনি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন, পঞ্চায়েত স্তরের বড় লিডার, ওদের জিতেছে গত পঞ্চায়েত নির্বাচনে ভালো ফল করেছে। ওই চত্বরে সিপিএম খুব ভালো ফল করেছে গত পঞ্চায়েত নির্বাচনে। সে সার্বিকভাবে ঝাড়গ্রাম আসনটিও ধরে রাখতে পারবে না বিজেপি, এটা আমরা বলতেই পারি। কারণ বিজেপির অনেক ভোট চলে যাবে তৃণমূল কংগ্রেস বামেদের দিকে। এই বামেরা যদি ভোটটা ভালো অংশ, বামেরা গতবারে ভোট পেয়েছিল পাঁচ দশমিক তিন আট শতাংশ, এই ভোটটাকে যদি বামেরা বাড়িয়ে নিয়ে যেতে পারে দশ শতাংশে থেকে বারো শতাংশে, যেটা সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল, তাহলে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি এবারে অন্তত ধরে রাখতে পারবে না বিজেপি, একথা বলাই যায়। দেখা যাক কি হয়। আমরা তো এই কথাগুলো বললাম, অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু আমরা যে সিস্টেমে যে বৈজ্ঞানিক পদ্ধতিতে বলছি সেটা মাথায় রাখবেন। অর্থাৎ যখন একজনের ভোট বাড়ছে অন্যজনের ভোট তখন কমছে। ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় এই কেন্দ্রগুলোতে, এই তিনটি কেন্দ্র তমলুক, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তমলুকটা নিশ্চিত জয় জয় জয়লাভ করবে বিজেপি প্রার্থী। মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিজেপি তার আসন খোয়াতেই পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।